কে কে পারবেন এই দুই বেলা তওবা করতে? নামান। দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার নিব আর একটা চুমা দিব, পারবেন? আমি মা বোনদেরকেও বলতেছি, যে আমার আওয়াজ শুনতেছে, সজাগ আছে, পায়ে হাত দিয়ে বলবো, আজকে আমি দেখাইতে পারবো না চুমার, চুমা আপনাকে কি দিবে আমি দেখাইতে পারবো না, কিন্তু ইনশাআল্লাহ আপনি এক মাস চুমা দিতে থাকেন, কিছু অনুভূতি আপনার ভিতরে আসতে থাকবে। কালকে আপনি দেখবেন চুমা আপনাকে কোথায় নেয়। কোরআন, আল্লাহর কালাম, হাদিস এটাই বলে সাকাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে জান্নাতে নিয়ে ছাড়বে। এই জন্য আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, চব্বিশ ঘন্টা একবার কোরআনটা নেন, একটা চুমা দিয়া রেখা দেন, পারবেন? অঙ্গীকার ভুল হবে না তো? একবেলা না খান তাতে কিছু আসে যায় না, একদিনও যেন মিস না হয় যে কোরআনটা নিলেন আর একটা চুমা দিলেন, এরকম যেন হইল না নিলাম না আর দিলাম না। সময় অনেক পার হয়ে গেছে, কোরআন আমাদের ঘরে কাঁদতেছে, চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে আমাদেরকে। কেননা মাসের পর মাস যায়, শুধু বরকতের জন্য কোরআনটা রাখা আছে, কোরআনটাকে চুমা দেয় না, খুইলা দেখে না, পড়ে না। বলবেন কোরআনও কি কাঁদে? তাহলে ওলামা বলো খেজুর গাছ কাঁদলো কেন? খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন কি কাঁদতে পারে না? পারবেন চুমা দিতে? শেষ। আজকের থেকে মসজিদটাকে ভরা দিব, পারবেন? আমার বিশ্বাস, আমার সমাজের যুবক যদি মসজিদ ভরা দিল, তো আমার পুরো জাতি মসজিদ ভরা দিতে বাধ্য। কেননা আমার যুবক যেদিন রাস্তায় নামছে, ওই দিন থেকেই আমরা স্বাধীনতার স্বপ্ন দেখতেছিলাম, আর একদিন যুবক আমাদের হাতে স্বাধীনতা উঠায় দিছে, না দেয় নাই? হ্যাঁ, ওই দিন থেকে আমার বিশ্বাস ভিতরে বসা গেছে যে আমার যুবক যদি দিনদার হলো, মসজিদ ভরা দিল, তাহলে আমার পুরা জাতি মসজিদ ভরা দিতে বাধ্য। কেননা আমার যুবকদের হাতে জাদু আছে। কি আছে? ম্যাজিক আছে, ম্যাজিক। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, মসজিদ ভরা দাও। মসজিদ কাঁদতেছে, বদদোয়া দিতেছে, চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই?
আমার সমাজের মানুষ পয়সাওয়ালা, গ্রামের মানুষ পয়সাওয়ালা হলে শহরে চলে যায়, শহরের মানুষ পয়সাওয়ালা হলে বেগম পাড়া যায়, উন্নত জায়গায় যায়। আল্লাহ সব জায়গায় নিজের ঘর কেন দিয়ে দিল? গ্রামে দিল, চরে দিল, পাহাড়ে দিল, পাহাড়ের তদদেশে দিল, জঙ্গলে দিল। আল্লাহর ঘর উচিত ছিল আল্লাহ বলতো যে না, গুলশান ছাড়া দিব না, বারিধারা ছাড়া দিব না, উন্নত এলাকা ছাড়া দিব না। কেননা নিরানব্বইটা পদের মালিক কয়টা? আল্লাহ তো না, শুধু আল্লাহ তো না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। অথচ সামান্য পদস্থ মানুষ হলে সব জায়গায় যায় না, দাওয়াত দিলেও দাওয়াত দিলেও নেয় না, নিলে না যাবে, বলবে আমার সিকিউরিটির ব্যাপার আছে। আমার হ্যাঁ সামান্য একজন প্রধানমন্ত্রী, হ্যাঁ কোন জায়গায় যাইতে বললে এক মাস আগের থেকে সিকিউরিটিরা যে খবর নেয়।